গ্যামন ব্রিজ বন্ধ করে দেওয়া হয়েছে, যে গ্যামন সেতুর লাগিয়ে আজকে কয়েক মাস আগে টাকা অ্যাপ্রুভাল করা হয়েছে। আমরা যতটুকু জানি, বিভিন্ন সভা সমিতি আমরা খবর পাইছি যে দুই কোটি না আড়াই কোটি টাকা যেগুলো স্যাংশন করা হয়েছে গ্যামন সেতু রিপেয়ারিং লাগিয়া, আজকে করা হয়েছে না, শুকনার মরশুমও করা হয়েছে। তা আজকে যে এই যে বর্ষার মরশুমে এই ধরনের ঝুঁকিপূর্ণ পরিস্থিতি সরকার কেনে নিল? প্রথম প্রশ্ন হইল আমরা ওটা যে দুই তিন দিন থেকে যেগুলো ব্যবস্থা চলে চরম অব্যবস্থার মধ্যে দিয়া খাটিগড়া ঠেলিয়ে ঠেলিয়ে ফালানিয়ে দেওয়া হয়েছে আমি কইমু। এবং বিশেষভাবে এর লাগি দায়ী এত অঞ্চলের যারা মন্ত্রী, যারা বড় বড় ডাকডুল ফিটে এখন ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট, আজকে আমরা দেখতাম পারি এখানে ডেভেলপমেন্ট কই। আজকে দেখুন আপনারা যে কিভাবে মানুষ হয়রানি শিকার হয়েছে। আজকে আমরা সবাই থেকে আমরা কাটিগড়া মানুষ বঞ্চিত, আমরা লাঞ্ছিত। আপনারা দেখবা যে আজকে আমরা এখানে শিলচর জেলা কংগ্রেস, কাটিগড়া এবং কালাইন ব্লক কংগ্রেস যৌথভাবে আমরা মাননীয় সার্কেল অফিসার মহোদয়কে আমরা একটা মেমোরেন্ডাম প্রদান করেছি। মূলত আপনারা জানেন যে বর্তমানে যে কোনো ধরনের প্ল্যানিং ছাড়া, কল্পনা ছাড়া হঠাৎ করে যে গ্যামন সেতু বন্ধ, এবং যার ফলে আজকে সমগ্র কাটিগড়ার মানুষ, আজকে লক্ষ লক্ষ মানুষ যেভাবে হয়রানির শিকার হচ্ছেন, আজকে ছাত্রছাত্রীরা যারা যারা পরীক্ষা চলছে বর্তমানে বদরপুর বিভিন্ন স্কুলে পরীক্ষা চলছে, ওনারা যেভাবে ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে নিয়ে এই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছেন, এর জন্য আমরা সরকারকে ধিক্কার জানাই যে সরকার কোনো ধরনের উইদাউট প্ল্যানিং এই যে ব্যবস্থা করেছে, এর জন্য আমরা চরম নিন্দা জানাই আমরা কংগ্রেসের পক্ষ থেকে। এবং আমরা কইতাম চাই যে যে মন্ত্রী বিধায়ক যারা বর্তমানেও দেখবা বিভিন্ন মন্ত্রী বিধায়ক আমরা এত অঞ্চলে ঘোরাফেরা করছা করডা, আমি প্রশ্ন করি আর মন্ত্রী বিধায়ক যারা আছেন তার কাছে যে আপনারা কিতা এই সামান্যতম আপনারা কিতা রিস্ক নাইনি, সরকার কিতা অতটুকু দায়িত্ব নাইনি, সাধারণ মানুষ যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, খালি করা মানুষ যারা, এরা যে সুন্দরভাবে একটা জায়গা থেকে একটা জায়গা নেবার মতো কোনো ব্যবস্থা নাইনি। আপনারা দেখবা যে দুই তিন দিন থেকে যেগুলো ব্যবস্থা চলে চরম অব্যবস্থার মধ্যে দিয়া খাটি করে ঠেলিয়ে ঠেলিয়ে ফালানিয়ে দেওয়া হয়েছে আমি কইমু। এবং বিশেষভাবে এর লাগি দায়ী এত অঞ্চলের যারা মন্ত্রী, যারা বড় বড় ডাকডুল ফিটে এখন ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট, আজকে আমরা দেখতাম পারি এখানে ডেভেলপমেন্ট কই। আজকে দেখুন আপনারা যে কিভাবে মানুষ হয়রানি শিকার হয়েছে। আজকে আমরা সবাই থেকে আমরা খাটি করে মানুষ বঞ্চিত।
কাটিগড়ার যে গ্যামন ব্রিজ, এই গ্যামন ব্রিজ সহ ছয় নম্বর জাতীয় সড়ক যেটা, এটা কাটিগড়াবাসীর একটা ক্রনিক প্রবলেম। এই প্রবলেমটা দীর্ঘদিন থেকে এরিয়া এরিয়া চলিয়ার আমরা কাটিগড়া কংগ্রেস সংগঠন সহ বিভিন্ন বিরোধী দল, এনজিও বারবার বারবার আবেদন নিবেদন করছি, বারবার ধর্ণা দিছি, এরপরেও সরকারের টনক নড়ছে না। সরকার এখন এই গ্যামন ব্রিজটা বন্ধ করছে এই বর্ষার মরশুমে, যেখানে গুড় বর্ষা চলে, এই বর্ষার মরশুমে বন্ধ করার ফলে কাটিগড়ার আম জনতা থেকে আরম্ভ করিয়া সাধারণ মানুষ, ছাত্রছাত্রী সব, স্কুল ছাত্রছাত্রী সব একটা বিরাট একটা হয়রানির মুখে পড়ছে। তারার স্বাভাবিক জনজীবন যেটা, এটা ব্যাহত হওয়ার। আজকে এই ছাত্ররা যে এই বর্ষার মধ্যে রিক্সে তারা বদরপুর যার আর যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে, এটার দায়ভার খেয়ে নেব। এই যে অকর্মণ্য সরকার, এই অকর্মণ্য সরকারের সাধারণ জ্ঞানও নাই, সাধারণ সেন্সও নাই। এই চার পাঁচ বছর থেকে এই প্রবলেম চলে লাগাতার। এখানেও ওভারলোড গাড়ি এবং পাথর সিন্ডিকেট, কয়লা সিন্ডিকেটের কারণেই এই ব্রিজটার মূলত।